আমি আপনাদের সামনে এই মেসেজটা দিতে চাই যে হাঁসগুলা আপনার এই যে দেখেন, হাঁসগুলা অনেক সুস্থ এবং সবল। আপনার চার মাস হয়ে গেছে, ওটা চারটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। সেই হাঁসটা দিয়ে যদি আপনি কামার করেন, আপনি শুধু নিয়ে কৃমিনাশক ওষুধটা খাওয়া দিলেই আপনার পনেরো থেকে বিশ দিন পরে ডিম পাড়া শুরু করবে। যেন মনে করেন এটা চার মাস বয়স আছে, সেটা মনে হয় যে আর বিশ দিন পরে ডিম দেওয়া শুরু করবে। একটা দুটো ডিম দিতে দিতে আপনার দেখা গেছে ছয় মাস বয়স যখন হবে তখন আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম পাবেন। পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়ার বিষয়টা আপনার কারণটা কি, কিভাবে পাবেন? সেই হাঁসটাকে আপনার যদি সঠিক পরিবেশে যদি আপনি খাবারটা দেন তাহলে আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম পাবেন। আর যদি দেশে সঠিক পরিবেশে না দেন তাহলে দেখা গেছে আপনার ডিমের পার্সেন্টেজ কম আসবে। এই যে দেখেন আমাদের সামনে অনেকগুলো হাঁস আছে, এটা দিয়ে আপনি খামার করলে কখনোই লসের মুখী হবেন না, কারণ এই হাঁসটা প্রতি বছরে তিনশো বিশটা ডিম দিয়ে থাকে এবং এই হাঁসটাতে খামার করলে আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন না কেন, আজকে আপনি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি যে হাঁসটা নিয়ে আজকে কথা বলবো সেই হাঁসটার বয়স আজকে চার মাস। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ হাঁস আছে। যদি কোনো খামারি ভাই বোন নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ হাঁস আছে। আজকে আপনাদের সামনে এই কথাটা নিয়ে আলোচনা করব, চার মাসের হাঁস কোন কারণে আপনারা লালন পালন করবেন, সেই হাঁসটার বিষয় নিয়ে আপনি আমি আপনাদের সাথে কথা বলবো। চলুন ভিডিওটা শুরু করি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন না কেন, আজকে আপনি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যে হাঁসটা আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ একটা হাঁস। এই হাঁস মনে করেন যে আর পনেরো থেকে বিশ দিন পরে ডিমে আসবে। সেই হাঁসটা কেন আপনারা ক্রয় করবেন? এই হাঁসটার মধ্যে এক এক নাম্বার খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং দিয়ে হাঁস ক্রয় করলে দেখা যাচ্ছে এটা ডিমের পার্সেন্টেজ ভালো হবে। সেই হাঁসটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন দর্শক, এখানে আমাদের চার মাস বয়সের যে হাঁসটা আছে সেটা একদম পরিপূর্ণ হাঁস হয়ে গেছে। সেই হাঁসটা দিয়ে আপনি যদি কামার করেন তাহলে কোনোদিনই লস হবেন না। কেন এই হাঁসটা আপনার বছরে দেখা যাচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে যদি বছর হয় তাহলে আপনার এটা তিনশো বিশটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। সেই হাঁসটা খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং, এই হাঁসটা দিয়ে আপনি কামার করলে কখনোই লসের মুখী হবেন না। আপনি আমাদের যে হাঁসগুলো আছে সে না সেই হাঁসগুলো ভ্যাকসিন কমপ্লিট সব হাঁস। মনে করেন এই যে দেখেন আমাদের সামনে অনেকগুলো হাঁস আছে, এটা দিয়ে আপনি খামার করলে কখনোই লসের মুখী হবেন না, কারণ এই হাঁসটা প্রতি বছরে তিনশো বিশটা ডিম দিয়ে থাকে। দেখেন দর্শক, এবং এই হাঁসটাতে খামার করলে আপনি লাভবান হবেন। আমি আপনাদের সামনে এই মেসেজটা দিতে চাই যে হাঁসগুলা আপনার এই যে দেখেন হাঁসগুলো অনেক সুস্থ এবং সবল। আপনার চার মাস হয়ে গেছে, ওটা চারটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। সেই হাঁসটা দিয়ে যদি আপনি খামার করেন, আপনি শুধু নিয়ে কৃমিনাশক ওষুধটা খাওয়াই দিলেই আপনার পনেরো থেকে বিশ দিন পরে ডিম পাড়া শুরু করবে। প্রিয় দর্শক, আমরা যে হাঁসগুলার ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আমরা হাঁস দিয়ে থাকি। সেই হাঁসগুলা যদি আপনারা চান আমাদের কাছে আইসা দেখে শুনে নিয়েও যেতে পারবেন, আর না হয়তো আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাবো সেই হাঁসগুলা বয়স এবং কতটুকু বয়স হয়েছে, কয়দিন পরে ডিম আসবে, সে বিষয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করার পরে দেখা গেছে আমরা চৌষট্টি জেলার মধ্যে হাঁস দিয়ে থাকি এবং নিজস্ব পরিবহন দ্বারাই আমরা হাঁস বিক্রয় করে থাকি। যদি কোনো খামার খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদের এক গ্রেটের হাঁস এবং খাকি ক্যাম্বেল জেনরিং, ওটা হলো দুটোটাই আপনার ডিমের জন্য সবচেয়ে পারফেক্ট। ওই হাঁসটাতে যদি আপনি খামার করেন তাহলে কখনোই লসের মুখী হবেন না। যদি আপনারা ওই যে ওই বিষয়ে আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো হাঁস সম্পর্কে আপনারা বুঝতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই হাঁসটা কিভাবে লালন পালন করবেন এবং কোন হাঁস দিয়ে আপনাদের খামার করলে সুবিধা অসুবিধায় পড়বেন সেটা আমি আপনাদেরকে বলে দেব। যদি আপনারা যে কোনো বয়সের হাঁস আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনারা আইসা দেখা শুনে বুঝে আমাদের কাছ থেকে হাঁস ক্রয় করে নিয়ে যান। এবং যদি আপনারা না আসতে পারেন এবং দেখা যাচ্ছে আপনি একজন প্রবাসী ভাই প্রবাসে থাকে, সে আসতে পারতেছে না, আমাদের সাথে যোগাযোগ করবে, অথচ বাড়িতে যারা আছে তারা আসলো, যদি না আসতে পারে তাহলে আমরা আমাদের অ্যাকাউন্টের টাকা পাঠিয়ে দিবেন ব্যাংকের মাধ্যমে, যেটা আপনাদের প্রমাণস্বরূপ থাকবে, এবং আমি আপনাদের কাছে হাঁস পাঠিয়ে দিব। সেই সেই আশায় মনে করেন যে আমি আপনাদের সাথে উপস্থাপন করতেছি যে মনে করেন আপনারা খামার করবেন কিভাবে করবেন, হাঁস ক্রয় করবেন কিভাবে, সেটা আপনাদের দেখে শুনে বুঝে ক্রয় করে নিয়ে যান। হাঁস দুইভাবে লালন পালন করা যায়, একটা হলো আপনার আবদ্ধ অবস্থায়, একটা হলো প্রাকৃতিক অবস্থায়। প্রাকৃতিক অবস্থা থেকে আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করলে সবচেয়ে লাভবান হওয়া যায়। কিভাবে লাভবান হওয়া যায়? দেখা গেছে হাঁস আমরা কিভাবে খাবার খাওয়াই, কি পরিবেশে রাখি, সেটা আমি আপনাদের সাথে তুলে ধরবো। একটা হাঁস আবদ্ধ অবস্থায় রাখলে দেখা গেছে তাদের ডিমের পার্সেন্টেজ ভালো থাকে। আপনার আমরা আবদ্ধ হাঁস লালন পালন করে দেখা গেছে পঁচানব্বই পার্সেন্ট ডিম পেয়ে থাকি। আপনারাও যদি খামার করেন তাহলে অবশ্যই পঁচানব্বই পার্সেন্ট ডিম পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেননা একটা হাঁসের যে পরিবেশের যে একটা বিষয় আছে, সেই বিষয়টা যদি আপনার খেয়াল রাখেন, দেখা গেছে যে একটা হাঁস সঠিকভাবে খাবার খাইতেছে, সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতেছেন, এবং দেখা গেছে যে সেই হাঁসটারে আপনার সবসময় দেখাশোনা করতেছেন, ভালোভাবে পরিচালনা করতেছেন, সেই হাঁসটা আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম আসবে। একটা নতুন হাঁস যদি আপনার পরিপূর্ণ বয়স হওয়ার পরে দেখা যাচ্ছে সে ডিম ডিম পাড়া শুরু করে, যেন মনে করেন এটা চার মাস বয়স আছে, সেটা মনে হয় যে আর বিশ দিন পরে ডিম দেওয়া শুরু করবে। একটা দুটো ডিম দিতে দিতে আপনার দেখা গেছে ছয় মাস বয়স যখন হবে তখন আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম পাবেন। পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়ার বিষয়টা আপনার কারণটা কি, কিভাবে পাবেন সে বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এই হাঁসটাকে আপনার দেখেছে যে প্রতিদিন সকালবেলা ছাড়লেন, ছাড়ার পরে খাবার দিলেন, কি খাবার দিবেন? আপনার ধান দিবেন, ফিড দিবেন। একটা হাঁসের জন্য কতটুকু খাবার প্রয়োজন? একটা হাঁসের জন্য সারাদিন দেখেছে আপনার একশো পঞ্চাশ গ্রাম খাবারের প্রয়োজন। সেই হাঁসটাকে আপনার যদি সঠিক পরিবেশে যদি আপনি খাবারটা দেন তাহলে আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম পাবেন। আর যদি সঠিক পরিবেশে না দেন তাহলে দেখা গেছে আপনার ডিমের পার্সেন্টেজ কম আসবে। এবং সেই হাঁসটাকে কিভাবে পরিচালনা করবেন সেটা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখা গেছে প্রতিদিন সকালবেলায় ছাড়লেন হাঁসটা, ঘুম থেকে উঠে সাতটা আটটা বাজে আপনি হাঁসটা ছাড়লেন, ছাড়ার পরে দেখা গেছে আপনি হাঁসটা গোসল দিল, গোসল দেওয়ার পরে দেখা গেছে যে আপনি খাবারটা নিয়ে গেলেন, একশো পঞ্চাশ গ্রাম করে খাবার গেলে ষোলো কেজি খাবার হয়। ষোলো কেজি খাবার একশো হাঁসের জন্য ষোলো কেজি খাবার। এই খাবারটা যদি দেখা গেছে যে আপনার সঠিকভাবে প্রতিদিন সকাল বিকাল দুই বেলা দেন, আর মাঝখানে দেখা গেছে যে আপনার কচুরি পোনা দিলেন বা গাছ দিলেন। আজকে এই পর্যন্তই। নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সে বিষয়ে তথ্য জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন। SHK হাঁসের খামার একটি নতুন চ্যানেল, সেই চ্যানেলে অনেক শিক্ষণীয় বিষয় তুলে ধরব। সেই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।